বাইতুল মাকদাসের মালিক এখনো জিন্দা, করে বলেন কিনা? হুয়াল হাইয়ুল কাইয়ুম, উনি চিরঞ্জীব, তিনি জীবিত, উনি শ্বাস দেয় কিন্তু মরে যায় না। এজন্য সংগ্রামী তৌহিদি জনতা, আমরা ঘাবড়ে না যাই, আমরা পেরেশান না হয়ে যাই। আমরা আমাদের ইমানি প্রকাশ করার জন্য ইমানের দাবি নিয়ে আজকে এই জায়গায় একত্রিত হয়েছি। আমাদের আজকে বড় একটা প্রতিবাদ হইল, দাবি হইল, শুধু না পারে। এটা হবে আজকে আমাদের মুসলমানের সবচেয়ে বড় প্রতিবাদ, এটা হলো আজকে আমাদের মুসলমানের সবচেয়ে বড় দাবি। আমার গায়ে রক্ত জড়াইলাম, আমার পরিশ্রমের টাকা যেন ওই ইহুদিদের পকেটের মধ্যে না যায়, এই জন্য আমরা সতর্ক থাকবো। সবাই আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন মুসলমানের রক্তকে বিফলে না দিয়ে, দামকে বিফলে না দিয়ে মুসলমানের ফিলিস্তিনকে আল্লাহ তাআলা বিজয় দেওয়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি আজকে কর্মসূচি ঘোষণা হয় সন্ধ্যা পর্যন্ত অবস্থান করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত কর্মসূচি শেষ না হয় আমরা ততক্ষণ পর্যন্ত অবস্থান করবো ইনশাআল্লাহ। জোহরের নামাজের বিরতি হবে, নামাজের পরে আমরা আবার অবস্থান করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সকলেই যার যার অবস্থান থেকে আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ। কোন দোকানপাটে ইসরায়েলি পণ্য চলতে দেওয়া হবে না, হবে না। কোন দোকানপাটে ইসরায়েলি পণ্য ঢুকতে না পারে সেজন্য সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশে কোকা কোলা চলতে দেওয়া হবে না, তাদের কোম্পানি ঘুরিয়ে দিতে হবে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করব, ইসরায়েলের সকল প্রোডাক্ট বন্ধ করে দিন। প্রয়োজনে আপনাদের করে সাধারণ মুসলমান অর্থ দিয়ে, সময় দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এখন জোহরের নামাজের বিরতি ঘোষণা করে।